হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো এখানে দেখতে পাচ্তেছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 1 থেকে 6টা ক্যাটাগরি দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা মেট্রিক পাস থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অফিস সহায়ক 77 জন লোক নেওয়া হবে, মেট্রিক পাস থাকতে হবে। চেনম্যান 179 জন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। পেকার 3 জন, এখানে ইন্টার পাস থাকতে হবে। মেশিনম্যান কাম ক্লিনার 2 জন, ইন্টার পাস থাকতে হবে। মেশিনম্যান এখানে 3 জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। সহকারী স্টোর কিপার এখানে 2 জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো আবেদনের বয়স হতে হবে 18 থেকে 32 বছর। তো আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে 16/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আবেদন শেষ হবে 5/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।